শীতকালে শরীরের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। আজকে জানবেন শীতকালে স্বাস্থ্য যত্নের দশটি সহজ টিপস যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। টিপস নাম্বার ওয়ান, পর্যাপ্ত পানি পান করুন। শীতকালে আমরা পানি কম খাই, কিন্তু শরীরকে হাইড্রেটেড রাখা খুবই গুরুত্বপূর্ণ। টিপস নাম্বার টু, তাপমাত্রা অনুযায়ী পোশাক পরুন। শীতের ঠান্ডা থেকে রক্ষা পেতে প্রয়োজনীয় স্তরের পোশাক পরিধান করুন। লেয়ারিং খুবই কার্যকর। Tips number three, vitamin D নিন। শীতে সূর্যের আলো কম পাওয়ার কারণে ভিটামিন ডি এর অভাব হতে পারে, তাই ভিটামিন ডি সম্পূরক নিন। টিপস নাম্বার ফোর, হালকা ব্যায়াম করুন। শীতে শরীরকে গরম রাখতে হালকা ব্যায়াম করুন। এটি শরীরের রক্ত চলাচল উন্নত করে। টিপস নাম্বার ফাইভ, ময়শ্চারাইজার ব্যবহার করুন। শীতে ত্বক শুকিয়ে যেতে পারে, তাই ভালো ময়শ্চারাইজার ব্যবহার করুন। টিপস নাম্বার সিক্স, স্বাস্থ্যকর খাবার খান। শীতকালীন সুস্থতা বজায় রাখতে সুষম খাদ্য গ্রহণ করুন। ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ খাবার খান। টিপস নাম্বার সেভেন, ঠান্ডা প্রতিরোধক শরীরের যত্ন। শীতের ঠান্ডায় হাত পা শুকিয়ে যেতে পারে, তাই নিয়মিত স্কিন কেয়ার করুন। টিপস নাম্বার এইট, সঠিক শাওয়ার অভ্যাস। গরম পানিতে শাওয়ার নিন, তবে খুব বেশি গরম পানি থেকে বিরত থাকুন যাতে ত্বক শুষ্ক না হয়ে যায়। টিপস নাম্বার নাইন, মনের চাপ কমান। শীতকাল মানে হরমোনাল পরিবর্তন, তাই মানসিক শান্তির জন্য ধ্যান এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। টিপস নাম্বার টেন, পর্যাপ্ত ঘুম নিন। শীতে শরীর বিশ্রাম চায়, তাই পর্যাপ্ত ঘুম নিতে ভুলবেন না। এটি আপনার শরীরকে সজীব রাখবে। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক আরও বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকুন।